আমিন বলো। তাইলে আমি যখন আল্লাহ কইছে দিন কায়েম করো, মানে ইসলাম কায়েম করো, ইসলাম মানে কি? আমি মুসলমান হিসাবে আমি খাবো, এই খেয়াল, আমি খাবো কি, আমি যাব কই, আমি করব কি, আমার চিন্তা হবে কেমন, কাজ হবে কেমন, সব মিলাইয়া আমি কৃষিকাজ করব কেমনে, আমি চাকরি করব কেমনে, অফিস আদালত চালাবো কেমনে, বিচার আচার করব কেমনে, আমার ইউনিয়ন চালাবো কেমনে, আমার ওয়ার্ড চলবে কেমনে, আমার জেলা চলবে কেমনে, আমার সংসদীয় আসন চলবে কেমনে, এগোটা বাংলাদেশ 56,000 বর্গমাইলের বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান আর 8 জন হচ্ছে হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি উপজাতি, নানান মিলাইয়া হইল 8 জন। আমার দেশ যদি ইসলামী বিধান মতো চালাতে হয় তাহলে বাকি 8 জন চলবে কেমনে? আমি কি করব না করব সব কিছু আল্লাহ বিধিবিধান দিয়ে দিয়েছেন। নামাজ কায়েম করা আমার জন্য যেমন ফরজ, আর এই ফরজ আদায় করতে গিয়া আমরা জমি ওয়াকফ করে দেই, সবাই চাঁদা তুলে মসজিদ বানাই, মুসল্লিদেরকে ডাকার জন্য মাইক লাগাই, মুয়াজ্জান রাখি, ইমাম রাখি, শীত লাগে এই জন্য কার্পেট বিছাই, গরম বেশি লাগে এই জন্য ফ্যান লাগাই, ফ্যানে মাল কারান এই জন্য এসি লাগাই। একটা নামাজের জন্য তোমার যদি এত আয়োজন হয়, তাহলে যেই আকিমু সালা দিয়া নামাজ কায়েম হইছে, এই আকিমু শব্দ দিয়া দিন কায়েম করার কথা কইছে। নামাজের জন্য এত চেষ্টা, ইসলাম কায়েম করার জন্যে 1% চেষ্টাও আমাদের নাই, ঠিক কিনা বলো? তাইলে নামাজ এক ওয়াক্ত ছেড়ে দিলে আমরা যেমন গুনাহগার হব, বাংলাদেশের প্রতিটি জায়গায় ইসলাম যদি কায়েম করতে আমরা না পারি তাহলে আমরা গুনাহগার হব, ঠিক কিনা কন? তা আপনি যদি কোন হুজুর আমি কেমনে কায়েম করাম, আপনি কায়েম করবেন না, আপনি চেষ্টা করবেন। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাল মুহসিনিন। আপনার দায়িত্ব চেষ্টা করা, আর কায়েম করে দেবেন কে? কথা কন, কায়েম করে দেবেন কে? নবীজিও তো চেষ্টা করছে, উনি তো নবী, আমরা তো সলিমুদ্দি কলিমুদ্দি, উনি তো নবী। 13টা বছর মক্কায় চেষ্টা করছে, আল্লাহ কয় মক্কায় হবে না, চলে যাও মদিনায়। তিনি মদিনায় এসে দিন কায়েম করে দিলেন, তিনি হয়ে গেলেন প্রেসিডেন্ট, আর দেশটা হয়ে গেল ইসলামী রাষ্ট্র। সেখানে হিন্দু হিন্দুর অধিকার নিয়ে থাকলো, বৌদ্ধ বৌদ্ধের অধিকার নিয়ে থাকলো, খ্রিস্টান খ্রিস্টানের অধিকার নিয়ে থাকলো, ইহুদি ইহুদির অধিকার নিয়ে থাকলো। আমার শতকরা 92 জন লোক মুসলমানের দেশে এক মাসের রমজানের রোজা রাখার জন্যে তোমার কত আয়োজন। তুমি তারাবির জন্য ইমাম তালাশ করো, খতমে তারাবি পড়ো, ইফতারের কত আয়োজন, সেহরির সময় কত আয়োজন। তাইলে এক ফরজ আদায় করতে গিয়া তুমি জায়গা ওয়াকফ করে দিয়েছ, মসজিদ বানিয়েছ, ইমাম মুয়াজ্জিন রেখেছ, কার্পেট লাগিয়েছ, তুমি মসজিদের ভিতরে এসি লাগাইছো, মানুষকে ডাকার জন্য মাইক লাগাইছো, রোজার জন্য ইফতারি সেহরির আয়োজন করেছো, ঠিক তেমনিভাবে দিন কায়েমের জন্যে তোমার সকাল থেকে সন্ধ্যা, তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমাকে প্রচেষ্টা চালিয়ে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে, নয়তো কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতেই হবে। ঠিক কিনা বলো? সবাই বলেন আমিন, জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে? আরো সহজ করে বলি। হ্যাঁ, তাইলে নবীজিকে কি করলেন? তিনি আব্বা নিয়ে গেলেন, আব্বার মায়া নবীর কলিজায় জাগিয়ে দিলেন। আম্মা নিয়ে গেলেন, আম্মার অভাব নবীজির কলিজায় সৃষ্টি করে দিলেন, যেন সারা দুনিয়ার এতিম বাচ্চাদের কষ্ট তিনি বুঝতে পারেন। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? ও মুসলমান, মন দিয়ে শোনো রে ভাই। আবার আল্লাহর নবীকে আবার আল্লাহ ঘোষণা দিলেন, ও নবী আমার, আমি যেমন করে বলে দিলাম, আপনার নামাজ, আপনার রোজা, আপনার জীবন, আপনার মরণ, সব কিছু শুধুমাত্র আল্লাহর জন্যে, আপনি ওইভাবে প্রস্তুতি গ্রহণ করুন। নবীজি আবার প্রস্তুতি গ্রহণ করলেন। কোরআনুল কারীমে 21 পারায় সর্বশেষ সূরা, সূরা আহজাবের ভিতরে আবার আল্লাহ ডাক দেয়া কয়, শুনেন শুনেন শুনেন, এই পথে চলতে গেলে বাধা আসবে, লড়াই হবে, হুমকি দেবে, ধমকি দেবে, জেলখানায় নিয়ে যাবে, হুলিয়া হবে, আয়না ঘরে নিয়ে যাবে, ঘুম হবে, হত্যা হবে, ফাঁসি কাস্টে ঝুলতে হবে। সুতরাং আপনি প্রস্তুতি গ্রহণ করেন। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, কি করব, প্রস্তুতি গ্রহণ করব? আল্লাহ ডাক দেয়া কই, আইয়ুহান নবী, হে নবী, ভয় দেখাতে চাইবে মানুষ, আপনি প্রস্তুতি গ্রহণ করেন। ইত্তাকিল্লাহ, আপনি কাউকে ভয় পাবেন না, কোনো চক্ষু রক্ত চক্ষু না, কোনো পুলিশ দলীয় ক্যাডার, কোনো আর্মি র্যাব গোয়েন্দা, কাউকে ভয় পাওয়া যাবে না। ইত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার আল্লাহকে। ঠিক কিনা? হলো তাই, হলো তাই। কত টিটকারি মারা হলো, মস্কারা করা হলো, নবী বিন্দু পরিমাণে টললেন না, তার কাজ তিনি চালিয়ে গেলেন, চালিয়ে গেলেন, চালিয়ে গেলেন, কোনো কিছু তাকে পরাস্ত করতে পারল না। দারুণ নাদওয়ায় অতি জরুরি সংবাদ সম্মেলন, অতি জরুরি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করা হলো, দ্রুত গতিতে সংসদের অধিবেশন। সেখানকার স্পিকার ছিলেন Abu Jahl, member of parliament ছিল ওতবা সাইবা মুগিরা, কাফেরের দল। সবাই মিল্লা মিটিংয়ে বইছে, কয় মোহাম্মদ তারে তো যতই বুঝাই তা তো তার কাম চালাইয়ে যাইতে আছে। আবু বকর ইসলাম মাইনা লাইছে, খাদিজায় বেড়াইয়া মাইনা লাইছে রে, সুইটা ফলা আলিয়া বেড়াইয়া ইসলাম ইসলাম করে। বেলালে এত ফিটা ফিটলো, উমাইয়া বাইসাবে, বেলালে এত ফিটা ফিটলো, বেলালেও তো বদলায় না, আহাত আহাত কইয়া খালি কান্দে। অহন কি করন? সব কাফেরারা মিল্লা নবীর বাড়িতে গিয়া প্রস্তাব দিলেন তিন দফা। কয় দফা? আহা, কথা কয় না, কয় দফা? সব আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা। নবীজি তখন আম্মাজান খাদিজার ঘরে গিয়া সে আবু জেহেল লাগে, মোহাম্মদ ভাই প্রিয় বাড়ি আসে দেহে সব সর্দার টর্দার মুরব্বী টুরব্বি সব দরজার সামনে খেলে দিছে। নবীজিকে কি সৌভাগ্য আমার, আমার চাচারা দিয়ে আমার দরজা, আপনারা আমার খবর দিলে আমি যাই, আপনারা ফুতের সমান আমি, হ্যাঁ আপনারা আমার আব্বার লোকে চলুন না মানুষ, আপনারা আইয়া এখন আওয়া লাগে, কি সরম দিলেন আমারে, আপনারা খবর দিলে আমি যাই না, কি খবর? কাও না, দরকারটা যেহেতু আমরা এর লেগে আমরাই আইছি, আসেন আসেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে আপনাদেরকে স্বাগতম। নবীজি যায় না দিছে, অজুর পানি দিছে, তারা আত্মুখ ধুইতে আছে, অজু করতে আছে। নবীজি কয় গামছা না দিছে, নেন মুছেন। তারা এমনি হাত পাও মুখ টুক দিছে। পরে নবীজি দস্তরখান বিছাই দিছে, গরুর গুস্ত খাদিজারে কইছে বোনা গুস্ত, সে বালা করে ফাঁক উঠাইয়া কয়টা রুটি বানাইয়া চাচারারে দেও, খুরমা খাজুর না দিছে, জমজমের পানি দিছে, বেদানা দিছে। তারা একজনে আরেকজনের লগে কয় ব্যবহার তো বাবা, ব্যবহার ভালো তো, খানা পাইছে তো, কয় ব্যবহার তো বাবা। সমস্যা হইলো এক আল্লাহর কথা ফার্স্টটা লাগাইছে, হ্যাঁ না না ব্যবহার ভালো তো, আইসারা কথা কয় না তো, মার হাবা কয় না তো। দেখছো মার্শাল্লাহ হাসি ছাড়া কথা কয় না, কি ভদ্র ছেলে, কুরাইশ বংশের ফলাবেন অন্যরকম। এরকম আলাপ সালাপ চলতে আছে, নবী অন্যান্য দিতে আছে, তারা খাইতে আছে। খাওয়া দাওয়া যখন শেষ হয়েছে, এবার আর উড়নের সময় হয়েছে। ওই এবার কই যা ভাই সাহেব, কইতে পারতো না, কইতে টেম্পার নাই, টেম্পার নাই রে, এবার যে উঠছে যে এইটা এবার আর খবর নাই। বইয়া থাক, আমরা শেষের দিকে আইসা পড়তে আসি, মার হাবা কর না কেন? এখন সব যখন খানা টানা দিছে, খাইয়া টাইয়া সাইডছে, পরে নবীজি কয় আচ্ছা আচ্ছা এই কথা তো বেশি কিছু না, কি লেগে আসলেন, কি লেগা? কাও কথা তো আসলেও বেশি না, কথা সামান্য। কয় কি বিষয়? কয় চাচা আও বাতিজা, তুমি যে এক আল্লাহর কথা কও, দেশটা আমি একটা ফ্যাস লাগাইতে আছো, আমরা কই 360 দেব দিবি, তুমি কও এক আল্লাহ, তো লাগেনি একটা ফ্যাস। তখন আমরা আমরা ঘরে ঘরে দুই ভাগ হয়ে গেতেছে। বাহে ইসলাম মানে ফুতে ইসলাম মানে না, ফুতে ইসলাম মানে বাপে মানে না, জামাই ইসলাম মানে বউয়ে মানে না। জামাই বউয়ে লেগে গেছে গা ফ্যাস, বাহে ফুতে লেগে গেছে গা ফ্যাস, ভাইয়ে ভাইয়ে লেগে গেছে গা ফ্যাস। ভাতিজা তুমি ইচ্ছা করলে আপনার এই ফ্যাসটা রাতের তে বাঁচাইতে পারো। কই কি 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 কেমনে কিতা করতাম কর, আপনারও কি ইসলাম মেনে নেবেন? সুবহানাল্লাহ কইতেন না।
আপনারাও ইসলাম মান্না লাইলে তো আর ফেস্তা হয় না, আমরা সবাই মিললে এক হয়ে গেলাম গা, আমরাও এক, আমিও এক আল্লাহর কথা কাম, আপনারাও নারায় তাকবীর আল্লাহ আকবার করে চিল্লান দিয়া লাইবেন, তো যাও কাও না, এটার লেগে কি এত কথা কোন লাগে নাকি? মান্য যদি লাইতা তত সারছিলে, এটা মানন যাইত না। তুমি যে এক আল্লাহর কথা কও, তোমার বুদ্ধি শুদ্ধি কম, তুমি এক আল্লাহ দিয়ে কেমনে কিতা করবা? বেটা 360 দেব দেবী দিয়ে দিও ফেসো ফুটে যাই যায়, কেমনে সবজি হয় না না হয়। আমরা যে আলগা আলগা করে রোদের লেগে একজন, ব্যাগের লেগে একজন, ধানের লেগে একজন, গমের লেগে একজন, ফিডা ফিডির লেগে একজন, আনন্দ ফুর্তির লেগে একজন, এরকম ভাগ ভাগ করে দিয়া 360 জনে তুমি কেমনে কিতা করবা? আর আবার কও তুমি কও এক আল্লাহর কথা, এটা হইতো না। তো কয় কি লিগা আইসেন, কি লিগা? কয় তোমার কাছে তিনটা প্রস্তাব। কষ্ট হইতে আছে, মনোযোগ নষ্ট হয়ে গেছে না? সবাই লাড়া দিয়ে বসো। কয়টা প্রস্তাব করা? কথা বলে প্রস্তাব করা। যেই বিষয় লইছি এটি শেষ করে লই, আর যেমন আছে ফজরের আজানও দিতে পারে। এই খবর আমার কাছে আছে। আমিন বলেন না, মনোযোগ নাই। আমিন বলেন না, উনি তো কয় না, উনি ওই নাক খাত যায়। আমিন বলেন। এখন কাফেরারা কয় আমরা তো এক আল্লাহ মানতাম পারতাম না। হ্যাঁ, পেছনটা কথা কয় কেন? কয় তোমার জন্য তিনটা প্রস্তাব রেডি করে আনছি। নবীজি কয় আচ্ছা কোনটা কি প্রস্তাব? কয় এক নাম্বার, তুমি যত টাকা চাও তোমারে কাবাঘরের সামনে সব টাকা জমা করে রাখবো, তুমি খালি বস্তাত বইরা বইরা আনবা, বস্তাত বইরা বইরা আনবা, আমরা কেউ বাধা দেব না। শর্ত হইল এক আল্লাহর কথা বলা যাবে না। আপনারা কি রাজি?
না।
রাজি না যে কইলেন, ঠেলার লগে যে কথা কন, রাজি না? ভোটের আগের রাত 500 টাকা নোটটা দিলে কচকুচা মাথাটা গরম হয়ে যায়, কয় রাজি না দিলে। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমার 2001 সালে মাহফিলা ছিল, তখন আমার এত মানুষে চিনে না। 2001 সালে, আরো 24 বছর আগের কথা। তখন এই সিফা সাফাত কলামুডার সিফাত খেলকুইডার ভিতরে দিয়া উডানো এরকম ইয়া টিয়া সুঙ্গা মুঙ্গা লাগাইয়া এরকম ওয়াজ দেখলে গিয়া সেটা বইয়া থাকতাম, তো তারা মায়া কইরা দিত আর কি। অহন তো ওয়াজে আমার এই বিচারে টাইম দিতাম পারি না, আগে ওয়াজ আমি বিচারতাম। আচ্ছা যাই হোক, তো 2001 সালে আমি রাত্রে মাহফিল ছিল, আইয়া ঘুমাই রইছি। সকালবেলা আমার স্বাস্থ্য ভাই আমার ডাক দিছে, ভাই সাহেব উঠেন। আমি কই কিতা? ও ওয়াজ আইয়া পড়ছে। ফাল দিয়ে উঠলাম, কি আর ঘুম, ফালদে উঠতে সেরে যে গেলাম, করতে আইসে ওয়াজ, কই মুরাদনগরতে। আমি আমার বাড়ি হলো ব্রাহ্মণপাড়া, আর ওয়াজ আইসে মুরাদনগরতে, ফাঁসের উপজেলা। তাই আমি গেলাম, বেটা আমার ওয়াজ হ্যান পর্যন্ত গেছে গা। কয় তারা দিয়ে আইয়া কয় আপনার এগুলি নিব, বয় সত্যি সাবি সুদ দিছত কি? কয় হ। তা আমি গিয়ে সে গেলে গেলাম, ভাই বাড়ি গো? কয় মুরাদনগর। কে রয়েছে? কয় হুজুর ওই আপনারে আপনার এলাকার একবার আপনার এলাকার বিয়া করছে, তে আপনার ওয়াজ হইনা গেছে, তে বাইত গিয়া চিল্লা পাল্লা করতে আছে, কাম লাগলে খেত বেচালাম হুজুর আইনা দে। তো এর লেগে আমারে ফাটাইছে সকলে মিললে, আমি আবার বুঝি শুনি বালা। তো কি ওয়াজের দাওয়াত? কহ। তো আমি দাওয়াত টাওয়াত রাখছি, রাখা সেটা জিগাইলাম, এই যে 1 অক্টোবর 2001 সালে অক্টোবরের 1 তারিখ নির্বাচন হয়েছিল, কথা মনে আছে নি? তখন আমি জিগাইলাম, ভাইদা ভাই জিগাইলাম আর কি, ভাই এই নির্বাচন যে হইল কীরকম হয়েছে নির্বাচন? কয় হুজুর খেয়াল করেন সিহন কথা, কয় হুজুর নির্বাচন কেমন হয়েছে যদি কই আপনি একটা আফসোস করবেন, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমার বাড়ি ব্রাহ্মণপাড়া, আমি মুরাদনগর কয়েম কিতাম। কয় হুজুর আফসোসটার কথা না কইতে আছি। আমি কি আফসোস? কয় রাইতের বাজে 2:30। কয়টা? কথা কয় না তো, রাইতের বাজে কয়টা? হুজুরে কয় না, কয় বাজে না হন 2:30, আমি কয় আমি ফিরতাম। আর একটা উদাহরণ, হুজুরে মনে করছি অহন্য 2:30 বাজে, আরে অহন না পরে। রাইতের বাজে কয়টা? রাইতের বাজে 2:30। তো কি হয়েছে? হুজুর রাইতে 2:30টার সময় আমার এই একবার ডাক দিছে, উঠানো লাভ দিছে, পরে এক লাফে উঠতে গেছে। আমি কই তুমি এক লাফে উঠলা কেমনে? হুজুর ফাতলা ঘুম তো, সামনে নির্বাচন না, গাড়া ঘুম দেয় এরকম মালা উডন লাগে, এর লেগে হালকা ঘুম দেয়। ডাক দিছে পরে উঠতে লাগছে। তো কই উঠছি পরে আমার 3টা 500 টিকা নোট এই 1500 আইনা আমার হাতও দিছে। তা আমি জিগাইলাম কি একটা? কয় ভাই কোনো খবর রাখেন না, আমরা এলাকাত না প্রতি বুট 500 টাকা দাম উঠছে, তা আপনারা কোনো 3 বুট 3 5 15 টেহারা রাখেন। তা আমি কই টেহা রাখছেন? না। আমি কই হুজুর দাওয়াত দিতে নাইছেন, বুট বেচা টেহা খান, রাখছেন টাকা? না টেহা রাখেন। আমি কই কিটা কইছেন? আমি কইছি ও অহনের নির্বাচনের বাহির হইছে এক সপ্তাহ, এখন যেহেতু প্রতি বুট 500 দাম উঠছে, আগের রাইতে কত উঠে না চাইয়া টেহা রাখতাম ফাঁকা বাইরে যে গেতে পারে কেন কম রাখিয়া পরে কি বিপদে পড়ি, হুজুর ফেরত দিয়া দিছি। আমরা তো হেই মুসলমান, ঠিক কিনা কও? দাদা 500 টেহার কাছে নিচে রে বেচালাও, আমি যদি এখন কারো বাপ তুললা গালি দেই, এই যে হুজুর আমার এত মায়া করে, আমি যদি এখন হুজুরের আব্বারে লইয়া গালি দেই, দেখ মিয়া আপনি ভালো মানুষ হইলে কি হইবেন, আপনার বাপ কি ভালো মানুষ নি? হুজুরে কি তা কইব? কান্দা দিব, হুজুর আপনার মতো মানুষে আমার বাপ তুললা গালিটা দিলেন, হ্যাঁ আপনি এত বড় কষ্ট দিলে, আমি এবার আর আব্বা লইয়া গালি দিলে তোমার এত কষ্ট লাগে, আর তুমি যে ভোট দিতে গিয়া নিজের বাপের নাম নিজে বদলাই আইছো, কুদ্দুচ্চার ফুট যে রৈশ্যার ফুট কইয়া ভোট দিয়ে আইছো, সেটা কিতা করো? কি ফুট হইছে কুদ্দুচ্চা, জিগাইছে এজেন্টে, বাহের নাম কি? তো কুদ্দুচ্চার বুট তো আগে দিয়ে এনেছে, নিজের বাপের নাম কইয়া তো বুট আগে দিয়ে আইছে, ওহন তো জাল বুট দিতে গেছে, ওহন তো রশিদের ফুতের বুট লইয়া গেছে, হেতে তাহে বিদেশ গেছে, পরে জিজ্ঞেসে বাহের নাম কি? আব্দুর রশিদ। এজেন্ট যারা আইস দিয়া লাইছে, তার আব্বার নাম যে কুদ্দুস, তুই রশিদ কসরে কওয়া দিচ্ছে দুম ধরে থাক। এটা নিয়ে দুম ধরাইয়া পাঁচজন সাক্ষী রেখা ফুলিং প্রিজাইডিং অফিসারের সামনে আনসারে বেড়াইয়া দরজার দাঁড়াইয়া শুনছে, তুমি আব্দুল কুদ্দুসের ছেলে, নিজের বাপের জায়গায় তুমি আব্দুর রশিদের ছেলে বলছো, তুমি কি মানুষ হইছো নিবে না? ঠিক কিনা কও? যে বাপ বদলাই নাই, নিজের বাপ নিজে বদলাই নাই, তে মানুষ হইলে আর কি মানুষ? এটা কি আবার হিসাব করে কন লাগে নাকি? আতিমার আর বেরিয়েতে বোধ কইতে আছে দর আজ আমরা বেড়াইতে বেরিয়ে বলা বেরিয়ে বলা। হ্যাঁ, এ বেটি নিজের নাম নিজের জামাইয়ের নাম বদলাই আরেকবার নাম কইয়ে বুদ্ধি আইয়া পড়ছে না বেরিয়ে, ঠিক কিনা ক? করিমের বউয়ের রহিমের বউ কইয়ে বুদ্ধি আইয়া পড়ছে না? তা আমি কইছিলাম না আম্মা গাও, আপনি বুট দেওয়ানোর পরে করিমের ঘরও জান করতেন, রহিমের ঘরে না যাবে। নিজে আপনি পাঁচজন সাক্ষী রেখে বিয়ার সময় সাক্ষী হলো দুইজন, আর আজ যে বুট দিতেন গিয়ার সাক্ষী রেখে আইছেন পাঁচজন। আপনি করিমের বউ, আপনার জিজ্ঞাসা স্বামীর নাম কি? আপনি কইছেন আব্দুর রহিম। তো আপনি করিমের ঘর যান কি সুইটা সাইটটা দি লইয়া যাইবেন কেন রহিমের ঘর? এই কথাটি কইলে তো আর বালা না, বালার দরকার না। আমি কোনো এক জায়গা দুইবার আইও না, সেরা বেড়া লাগাই দিয়ে যাই জ্ঞান তোরারে দেখবি, আর করাইবি নি মাহফিল। বেড়া এটি কথাই নেই। মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, এমপি হইলে আরেক বেড়া হইব, গাড়ির মধ্যে পতাকা লাগলে আরেক বেড়ার লাগবো। আমি কে রে বাপ বদলাইতাম? ঠিক কিনা কও? আম্মা, ও আম্মা, তুমি জামাই বদলাইলাও হাসতে হাসতে রঙের গড়া দৌড়াইতে আছো, খাইবে হাতার কামাই, জামাই কইবে আরেক তারে। কপাল বালা বাচ্চা গেছো তে বিদেশ দেখা নইলে মুড়া দিয়া সাতটা মাটা ভাইগালে লইছে।
তে বিদেশ দেখে বাচ্চা গেছো আম্মা, ঠিক কিনা কও? আমরা কি বাপ বদলাইবে? আলাদা করে বুঝছে হুন্ডা কইেন, বাপ বদলাইবে? এই ফলাফাইন বাপ বদলাইবি? তোরা এতো আকামটি করস, তোরা এতো আকামটি করস। আরেকবার এমপি হইব না হইলে মন্ত্রী হইব, আমার কি ডাম কিয়া? আমার বুট আমার, যেখানে খুশি আমি যাকে সৎ ন্যায়পরায়ণ আল্লাহওয়ালা মনে করব আমি তাকেই ভোট দেব। আমি টাকা খাইয়া এক বেড়ায় তিন বেড়ার ভোট দেওয়ার দরকার নেই, ঠিক কিনা কও? আম্মারারে তো আর জিগাইতাম পারতাছি না, তারা তো আলগাত বইয়া রয়েছে, কিতা জানি করতাছে কি। আম্মা, ও হাতিমারার আম্মারা, জামাই বদলাইয়া ভোট দিয়ে না গো আম্মা, এই কাম করেন নাই, অসভ্য কামের দরকার নাই। আমরা নাগাইশের হিসাবে তোমার আম্মারা হ্যাঁ সারে না আম্মা।